হ্যালো বন্ধুরা, 4BouVlog-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন আমি ছেলেকে রেডি করে নিয়েছি, পড়াতে নিয়ে যাব বলে, আর আমিও রেডি হয়ে গেছি। আর আমার হাজব্যান্ডও বাড়িতে ছিল, তাই জন্য আমরা বাইকে করে চলে যাচ্ছি। এখানে কেউ বুঝতেই পারবে না কে পড়তে যাচ্ছে, আমি না আমার ছেলে। তো যাই হোক, ওর বাবা থাকলে আমরা বাইকে যাই, না হলে আমাকে হেঁটে হেঁটেই বা সাইকেলে করে নিয়ে যেতে হয়। ছেলে টাটা করে ঢুকে গেল। তারপরে দুজনে সিদ্ধান্ত নিলাম পাশের একটা মার্কেট থেকে ঘুরে আসবো। যেহেতু পুজো চলে এসছে, তো আমার হাজব্যান্ড আর আমার ছেলের মোটামুটি কেনাকাটি কমপ্লিট, আমার এখনও হয়নি। তাই সিদ্ধান্ত নিলাম যে চলো মার্কেট থেকে যাই। মার্কেটে গেলে আমার কিছু যদি পছন্দ হয় তাহলে আমি আমার জন্য কিছু নিয়ে নেব। তাই দুজনে সিদ্ধান্ত নিয়ে ছেলেটাকে পড়াতে দিয়ে আমরা দুজনে চলে গিয়েছিলাম। এই দেখো, এখানে একটা কুর্তির দোকানে এই যে ঢুকছি। এখানে কুর্তিগুলোর কালার দেখো কি সুন্দর সুন্দর, কি ভালো লাগছে কুর্তিগুলো। একটার পর একটা আমাকে দেখাচ্ছিলো। এগুলো কোনো 2 পিস বা 3 পিস নয়, এগুলো শুধু 1 পিস, শুধু কুর্তি। তো একটা একটা দেখাচ্ছিল। আর পুজো যেহেতু এসছে, স্টক একদম ফুল, দেখো সব স্টক তুলে নিয়েছে। তো কত সুন্দর সুন্দর। আমি এই দোকানটা থেকে এসে কিন্তু মোটামুটি প্রায় সময় এসে কিন্তু নিয়ে যাই টুকটাক। তো এখানে শুধু মেয়েদের নয়, ছেলেদেরও এখানে পাওয়া যায় সব কিছুই, ছোটোদের বড়দের সবারই পাওয়া যায়। আর এই হোয়াইট কালারের কুর্তিটা দেখো কি সুন্দর, উপরে স্টোনের কাজ বলে আমি নিলাম না, যদি উঠে যায় তাই আমি আর নিলাম না, কিন্তু পছন্দ ছিল। আর এই কাজটা বলছে কি মিষ্টি কালার না এটা, বলছে উঠবে না এটা। তো একটার পর একটা আমাকে কুর্তি দেখাচ্ছিল আমার পছন্দ মতন। তো দেখো এই কুর্তিটা কি সুন্দর, কি ভালো লাগছে, কাজটাও যেমন আর ভালো, জিনিসটাও খুব ভালো। আর ওইটা দুটো কালার ছিল। তারপরে আমরা পাম্পে চলে এলাম একটু তেল নেওয়ার জন্য। তো বাইরে বেরিয়েছি, একটু না খেলে কেমন হয় না, তাই তো রোলের দোকানে চলে এলাম, একটা করে এগরোল খেয়ে নিলাম। তো সেদিনকার ব্লগটা আমি কমপ্লিট করতে পারিনি, তাই জন্য পরের দিন দেখো আবার ব্লগটা শুরু করলাম। শাড়িতেই নারী, সবাই সেটা জানে। তো শাড়ি পরে আমরা তিন বান্ধবী চললাম। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। এই দেখো আমরা পুজো দিতে চলে এসেছি বড় বাবার মন্দিরে। তো পুজো দিতে এসেছি এখানে তিনজন, এসে একটু ভিডিও করে নিলাম। দেখো মন্দিরে চলে এসেছি। আর পুচকোগুলো আমাদের সামনেটা বসেছে, মানে আমাদের ছেলেগুলো সামনে বসে আছে, এই যে সবাই এদিকে দেখছে। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরেও আমাদের এখানেই বাড়ির পাশে, মানে বাড়ি থেকে 10 মিনিটের দূরত্বে এই দিদিটার কুর্তির দোকান, এখানে চলে গিয়েছিলাম। তো পুজো যেহেতু আসছে, একদিনে তো কেনাকাটি কমপ্লিট হবে না, তাই রোজের রোজ প্রায় এরকম যেতেই থাকি। তো এখানে চলে এসেছিলাম। দেখো এই দিদির ব্যবহারটাও খুব ভালো, সবাই এখানে যায় ও কেনে। আর কি সুন্দর সুন্দর কুর্তির কালেকশানগুলো। তো আমার একটা বান্ধবী, সেও এইটা দেখো ধুতি স্টাইলের কুর্তি, এটাও এরকমই একটা কালার, অন্য কালারের আমার বান্ধবীটা নিল। তো টুকিটাকি করে কেনাকাটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই দেখো বাড়ি চলে এসেছি। এই পুচকুগুলো সবাই হাই করে দিচ্ছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।